একেবারে হাই কোয়ালিটি সম্পন্ন বাছুর। বাছুরের হাট, শরৎনগর হাট। সুন্দর সুন্দর বাছুরের কালেকশন। খামারিদের কথা বলে খামারী টিভি। সুপ্রিয় দর্শক, আরো একটি যে বাছুরের একেবারে সুন্দর সুন্দর বাছুরের কালেকশন শরৎনগর হাট থেকে, ভাঙ্গুড়ার শরৎনগর হাট।
এরকম হাইব্রিড গরু দেখিলিয়েন, হাইব্রিড গরু দেখিলিয়েন।
আপনার নাম কি?
রাশেদ মোল্লা।
রাশেদ মোল্লা। এই গাভী বাছুরগুলো সব আপনার? এ জাত কি রকম সব? কোনটা এটা লাল, এটা কোনটা জার্সি?
লালটা জার্সি ভাই,
এটা কি রেড জার্সি নাকি?
জি ব্ল্যাক জার্সি।
এর মায়ের এই কি ছিল?
মাও জার্সি।
জার্সি। এর মায়ের দুধের গ্যারান্টি কত ছিল?
চব্বিশ কেজি,
চব্বিশ লিটার। বয়স কতদিন?
এক বছর।
এক বছর। এটার দাম কত যাচ্ছেন?
দাম চাওয়া পঁচানব্বই।
পঁচানব্বই। বেচা বিক্রি? এ সবগুলোই তো আপনার নাকি? সুপ্রিয় দর্শক, সব বকনা বাছুরগুলো এই ভাইয়ের। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
Zero one nine double six পাঁচশো দশ তিনশো সাত।
Zero one nine double six পাঁচশো দশ তিনশো সাত। সুপ্রিয় দর্শক, মোবাইল নাম্বার সাথে যোগাযোগ করে, ভাইয়ের সাথে যোগাযোগ করে বাছুরগুলো নিতে পারবেন। সাথেই থাকুন। আরো সুন্দর সুন্দর যে বকনা বাছুর দেখতে পাচ্ছি আমরা। ভাইয়ের নাম কি? আকাশ সর্দার। এ বাছুর তিনটা কি জাতের বাছুর এটা?
সরকার সরকার বুঝছেন
Holstein Friesian. এ কতদিন বয়স এটা?
তেরো মাস, বারো মাস, দশ মাস,
তেরো মাস। পরেরটা হলো নয় মাস, বারো মাস।
বারো মাস, বারো মাস আর দশ
এটার দাম কত যাচ্ছেন?
দাম তো একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। এর ইয়ার মায়ের কতটুকু দুধ ছিল?
মায়ের দুধ বাইশ টাকা তেইশ টাকা।
বাইশ তেইশ। তারপর একটা কত যাচ্ছেন?
পরের দাম তো একশো দশ দাম চাচ্ছে।
এক লক্ষ দশ হাজার টাকা। এইটা খুব সুন্দর একেবারে। এটার কি জাত?
ফ্রিজিয়ান বাচ্চা
Friesian, Holstein Friesian original. তারপরে এটার দাম কত যাচ্ছেন বললেন? এটা কত?
একশো পাঁচটা দিচ্ছে।
একশো পাঁচ। এর মায়ের কি ছিল, দুধ কিরকম ছিল?
পঁচিশ পঁচিশ
পঁচিশ লিটার। এটার দাম কত যাচ্ছেন?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
Zero one six one five বাইশ আটচল্লিশ
Zero one six seven five
বাইশ
বাইশ আটচল্লিশ পঁয়ষট্টি। সুপ্রিয় দর্শক, এই ব্যাপারী ভাইয়ের মোবাইল নাম্বার সংগ্রহ করে রাখতে পারেন। সুন্দর সুন্দর যে উন্নত মানের যে বকনা বাছুর সংগ্রহ করতে পারবেন শরৎনগর হাট ছাড়াও তার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, খামারী টিভি সবসময় খামারিদের কথা বলে, দেশের কৃষি এবং কৃষি নিয়ে কথা বলে, দেশের প্রত্যঞ্চলের যে হাট বাজার থেকে গাভী গরুর হাট থেকে বিভিন্ন ধরনের যে গাভীর প্রতিবেদন করা হয়। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন। ভাই পরিচয় দেন।
আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন, আমার হচ্ছে ঠিকানাটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
আমজাদ হোসেন, পাবনা জেলার ঈশ্বরদীর অরণকুলার ঐতিহ্যবাহী হাট ভাঙ্গুড়া শরৎনগর হাটে গরু নিয়ে এসেছে ভাই, বকনা বাছুর।
অরণখোলা। আমি প্রতিনিয়ত হাটে বাজারে বিক্রয় করে থাকি, খামারও বিক্রয় করে থাকি।
এ হাটে বাজারে সবসময় যাচাই বাছাই করে বিক্রি করেন, খামারেও বিক্রি করেন নাকি? আপনার এই কয় টাকা বাছুর আছে এখানে?
আজকে নিয়ে আসছি দশ টাকা বাচ্চা নিয়ে আসছি।
দশটা নিয়ে আসছেন। কোনটার দাম কত চাচ্ছেন, বয়স কত? একটু এক পাশ থেকে একটু বলে দেন।
এগুলো হলো হচ্ছে রেডি বাচ্চা, এটার দাম চাও এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার। আর এটা
এটাও রেডি বাচ্চা, এটা এটার দাম চাও এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা। খুব একেবারে উন্নত হাই কোয়ালিটি সম্পন্ন। এটা কি জাত কি?
এই হলস্টেইন ফ্রিজিয়ান এগুলো,
Holstein Friesian. তারপরেরটা
এটাও আপনার হলো হচ্ছে রেডি বাচ্চা,
এটা কত যাচ্ছেন?
এটা চাও এক লক্ষ পঁচিশ হাজার,
সম্পূর্ণ কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান, একেবারে হান্ড্রেড পার্সেন্ট, এক লক্ষ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। এগুলা যে দাম এখন বর্তমানে চাচ্ছি, এই টাকা হলো একসময় বিক্রি করছি ভাই, এর থেকে বেশি টাকাও বিক্রি করছি।
মাশাআল্লাহ, এখন অনেক পর্তায় পাচ্ছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, শরৎনগর হাট একেবারে খুব সুন্দর রিজনেবল প্রাইসে আপনার গাভী গরু বকনা গরু কিনতে পারবেন। এটার দাম কত যাচ্ছেন?
এটাও এক লক্ষ পঁচিশ হাজার, এটাও রেডি।
এক লক্ষ পঁচিশ হাজার, রেডি বকনা একেবারে। তারপর এটা
এটা আপনার এক লক্ষ হলো হচ্ছে পাঁচ হাজার টাকা। এটা আপনার হলো হচ্ছে তেরো মাস বয়স হবে, এখনো মোটামুটি এক দেড় মাসের মতো লাগবে।
তেরো মাস বয়স, এক দেড় মাসের ভিতরে আর কি হিটে চলে আসবে।
এটা এটা চাচ্ছি বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা।
এটা আপনার হলো পঁচাত্তর হাজার, পরেরটাও পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা। পরেরটাও পঁচাত্তর হাজার টাকা এই বকনাটা। আপনার পরিচয়টা একটু এখন মোবাইল নাম্বার দিয়ে দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন, আমার হচ্ছে ঠিকানাটা পাবনা জেলা।
মোবাইল নাম্বার মোবাইল নাম্বারটা বলেন।
আমার mobile number zero double seven eight উনিশ একচল্লিশ বিয়াল্লিশ।
Zero one double seven eight উনিশ একচল্লিশ বিয়াল্লিশ। খুব সুন্দর যে বকনা বাছুর কালেকশন করতে পারবেন আমজাদ ভাইয়ের কাছ থেকে। সুন্দর সুন্দর বকনা দেখতেই পাচ্ছেন, খামারি টিভির সাথেই থাকুন। একেবারে খুবই সুন্দর সুন্দর বকনা আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, শরৎনগর হাট থেকে বকনার যে ডুগা থেকে এখানেই বিদায় নিচ্ছি। আমি আনিসুজ্জামান, খামারি টিভির নতুন ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একেবারে হাই কোয়ালিটি সম্পন্ন বাছুর, একেবারে খুবই সুন্দর সুন্দর বকনা আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, শরৎনগর হাট থেকে বকনার যে ডুগা থেকে এখানেই বিদায় নিচ্ছি। আমি আনিসুজ্জামান, খামারি টিভির নতুন ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।